Dear viewers, welcome to my channel. এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর যে অতিরিক্ত গরমের কারণে বা এই যে অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হয়েছিল কিছুদিন আগে, তার জন্য বিদ্যালয় শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রাথমিক স্কুল এবং হাই স্কুলগুলোকে কিন্তু সকালে করার, অর্থাৎ মর্নিং সেশনে করার জন্য কিন্তু নির্দেশিকা তারা জারি করেছিলেন এবং সেই মর্মে উত্তরবঙ্গের বেশ কয়েকটা স্কুল বাদ দিয়ে বাকি সমস্ত স্কুলেই কিন্তু মর্নিং সেশনে পঠন পাঠন চলছে। এবারে আমরা দেখতে পাচ্ছি আজকের ডেটে, অর্থাৎ আঠাশ ছয় দু হাজার চব্বিশ, এই ডেটে কিন্তু আবার নোটিশ জারি করা হলো শিক্ষা দপ্তরের তরফ থেকে যে মর্নিং স্কুল শেষ হয়ে আবার কিন্তু ডে স্কুল হতে চলেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা লেটার হেড, এটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের, অর্থাৎ বীরভূমের যেটা ডিপিএসসি, সেখান থেকে বিদ্যাসাগর ভবন সিউড়ি থেকে আজকের ডেটে নোটিশটা ইস্যু করা হয়েছে এবং নোটিশে বলা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন এখানে আঠাশ তারিখের নোটিশ, আঠাশ ছয় দু হাজার চব্বিশ, এবং নোটিশটা চেয়ারম্যান দিচ্ছে সমস্ত যারা এসআই রয়েছেন তাদের উদ্দেশ্যে এবং সাবজেক্টে বলা হচ্ছে যে regarding school hours from first July দু হাজার চব্বিশ, অর্থাৎ পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে আবার কিন্তু ডে স্কুল হতে চলেছে, মর্নিং শিফটটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এখানে কি বলা হচ্ছে দেখুন, the undersigned has to direct him or her that all primary schools under the control of Birbhum District Primary School Council will run in day session as usual with effect from first July দু হাজার চব্বিশ, অর্থাৎ পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে বীরভূম ডিপিএসসির আন্ডারে সমস্ত বিদ্যালয় কিন্তু ডে শিফটে আবার শুরু হতে চলেছে। তারপরে বলা হচ্ছে he or she is requested to take necessary action in this regard, এই মর্মে তিনি ব্যবস্থা নিতে বলেছেন। তো যেটা দেখা যাচ্ছে যে পয়লা জুলাই স্কুল কিন্তু ডে শিফটে খুলবে এবং স্কুল খুলেই কিন্তু শিক্ষক শিক্ষিকা তথা ছাত্রছাত্রীর একটা হাফ ডে ছুটি পেতে চলেছে, কারণ পয়লা জুলাই হচ্ছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের জন্মদিন তথা মৃত্যুদিনও বটে। সেই দিনে আমরা আগেই দেখেছি একটা মেমোরেন্ডাম বিদ্যালয় শিক্ষা দপ্তর থেকে জারি করা হয়েছিল যে সেই দিনে অর্ধ দিবস ছুটির একটা নির্দেশিকা তারা জারি করেছিল, অর্থাৎ স্কুল পয়লা জুলাই থেকে ডে শিফটে শুরু হচ্ছে এবং শুরু হওয়ার দিনই কিন্তু একটা হাফ ডে ছুটি শিক্ষক শিক্ষিকা তথা ছাত্রছাত্রীরা উপভোগ করতে চলেছে। এখনকার মতো ভিডিওতে এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।